বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে ভীষণ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, কারণ কালকেই প্লেয়ার রিটেনশন লিস্টের কিন্তু জমা দেওয়ার লাস্ট দিন। কোন কোন প্লেয়ার KKR রিলিজ করলো অফিসিয়াল জানতে পেরেছি, তাদের নাম বলবো। KKR তাদের head coach, assistant coach, bowling coach তারা ঠিক হয়ে গেছে। ব্যাটিং কোচ এবং মেন্টর KKR এর কে হবে? KKR কিন্তু এই বছর থিঙ্ক ট্যাঙ্ক মানে ম্যানেজমেন্ট দুর্দান্ত সিলেক্ট করেছে। KKR কোন প্লেয়ারকে রিলিজ করলো, KKR দলের আপকামিং ক্যাপ্টেন কি সত্যি আজিঙ্ক্য রাহানে হবে? KL Rahul কি KKR নিতে পারবে না? তার পাশাপাশি পাঞ্জাব, RCB, Mumbai Indians, Lucknow super giants আরও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, KKR দল অনেকদিন পরে থিঙ্ক ট্যাঙ্ক ভালো নিয়েছে, মানে ম্যানেজমেন্টে এমন কিছু লোককে নিয়েছে যারা কিন্তু দল গঠন করার জন্য সাহায্য করতে পারবে। KKR তাদের এই বছর হেড কোচ হবে অভিষেক নায়ার, যেটা আজ থেকে এক মাস আগেই ফাইনালিস্ট হয়ে গেছিল। অভিষেক নায়ার হেড কোচ হওয়ার কিছু ফায়দা আছে, যেমন অভিষেক নায়ার তিনি প্রায় 5টা সিজন হয়ে গেল KKR দলের সঙ্গে যুক্ত আছেন, KKR দলকে ভালো করে চেনেন। গৌতম গম্ভীরের আন্ডারে প্রায় 3 বছর কাজ করেছেন অ্যাসিস্ট্যান্ট কোচ মেন্টর হিসেবে। তাই অভিষেক নায়ার তার কিন্তু মেন্টালিটি গৌতম গম্ভীরের লেভেলেই থাকবে। গম্ভীর যেরকম কাজ করে তার থেকে দেখে কিছু তো শিখবে অভিষেক নায়ার। তো এটা কিন্তু KKR কে হেল্প করতে পারে অনেকটাই। KKR assistant coach Shane Watson, যিনি রেগুলার IPL বা IPL এর নিউজ বা ইন্ডিয়ান ক্রিকেট ফলো রাখেন, শেন ওয়াটসন কিন্তু KKR assistant coach হয়ে একটা দুর্দান্ত হয়েছে KKR এর জন্য। বোলিং কোচ টিম সাউদি, প্রচন্ড এক্সপিরিয়েন্স প্লেয়ার, ভালো টেস্ট বোলার ছিল। তো আশা করছি টিম সাউদি এই নতুন রোলে কত ভালো করবে সেটা দেখার বিষয় আছে, কারণ টিম সাউদি তার জন্য কিন্তু এটা একটা নতুন চ্যালেঞ্জ। আশা করবো তিনি KKR এর জন্য বোলিং কোচ ভালোই করবেন, কারণ KKR এর কাছে স্পিনে কিন্তু একটা অভিজ্ঞ বোলার আছে সুনীল নারিন, যার কোনো কোচের দরকার হয় না, যে নিজের আন্ডারে অবশ্যই বরুণ চক্রবর্তীকে অনেক হেল্প করেছে। কিন্তু KKR এর পেস বোলিং হেল্পের জন্য কিন্তু অবশ্যই সাউদিকে লাগবে, কারণ KKR এর কাছে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো অভিজ্ঞ পেস বোলার নেই। এইবারে আসি KKR এর মেন্টর। KKR এর মেন্টরে কিন্তু ব্রাভো আর থাকছে না, যতদূর জানতে পেরেছি ব্রাভোকে টাটা করে দিয়েছে KKR। এবং KKR এর মেন্টর বা ব্যাটিং কোচ যে কোনো একটা পজিশনে কিন্তু আমরা দেখতে পারি KKR এর one of the greatest captain Eoin মর্গানকে। অর্থাৎ মর্গান কিন্তু KKR দলের ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো দেখা যাক মর্গান মেন্টর হয় না ব্যাটিং কোচ হয়, সেটা আবার সময় বলবে। তো আমি বলবো যে নতুন নতুন যেই সমস্ত প্লেয়ারকে নিয়েছে KKR as a coach, assistant coach যাই হোক, তারা কিন্তু KKR দল গঠনেও কিন্তু অনেকটা সাহায্য করতে পারবে। অর্থাৎ অন্যান্য IPL এ ভেঙ্কি মাইসর নিজের ইচ্ছায় যেরকম ভুলভাল দল গঠন করে, সেটা কিন্তু এই সিজনে হয়তো আমরা দেখতে নাও পারি। হয়তো KKR এই বছর যথেষ্ট ভালো দল গঠন করবে।
এইবারে বলি কলকাতা নাইট রাইডার্স তারা গতকালের জন্য কোন 6টা প্লেয়ারকে আপাতত পাকাপাকি প্রায় 90% কনফার্ম ধরে নিন KKR release করবেই। প্রথম নামটা ভেঙ্কটেশ আইয়ার, 23 কোটি 75 লক্ষ টাকার মতো হিউজ অ্যামাউন্ট খরচা করেছিল ভেঙ্কটেশ আইয়ারের পিছনে, যেটা আমরা শুরু থেকেই জানতাম যে তিনি অত ওয়ার্দি প্লেয়ার নয় যে তার জন্য এত টাকা খরচ করা হচ্ছে। ভেঙ্কটেশ আইয়ারকে KKR release করবে, তবে প্লেয়ার অপশানে হয়তো ভেঙ্কটেশ আইয়ারকে KKR আবার নিতে পারে কম দামে। তবে KKR দলেই আমি মনে করি ভেঙ্কটেশ আইয়ার আবার ফিরবে, হয়তো এইবারে 10 কোটি 12 কোটি টাকায় হতে পারে। তো ভেঙ্কটেশ আইয়ার প্রথম প্লেয়ার যাকে রিলিজ করবে। দ্বিতীয় প্লেয়ার নোকিয়া, লাস্ট সিজন তার ব্যাটারিতে চার্জ ছিল না, তো তিনি একদম বাজে পারফরমেন্স করেছেন KKR এর জন্য। 3 নম্বর প্লেয়ার যাকে KKR release করবে সেটা হচ্ছে স্পেন্সার জনসন। এই বছর স্পেন্সার জনসনের নাম অস্ট্রেলিয়ার সঙ্গে দেখতেই পাচ্ছি না, অনেকটাই অফ ফর্ম আছে, স্পেন্সার জনসনও বাদ যাবে। ও রহমানুল্লাহ গুরবাজ এই মুহূর্তে এক বছর ধরে স্ট্রাগল করছে, গুরবাজ KKR এই বছর রিলিজ করবে। যতদূর জেনেছি কুইন্টন ডিকককেও KKR release করতে পারে, কারণ 3 কোটি 60 লক্ষ KKR মনে করছে ডিককের জন্য অনেক বেশি। 5 নম্বর ডিকক। 6 নম্বর প্লেয়ার KKR trade করেছে মায়াঙ্ক মার্কান্ডে মুম্বাই ইন্ডিয়ান্সে। অর্থাৎ টোটাল আপাতত জানা গেছে KKR এই 6টা প্লেয়ারকে কিন্তু রিলিজ করে দিয়েছে IPL এর রিটেনশনের আগে। তো বাদ বাকি আপডেটটা কিন্তু আমরা কালকেই জানতে পারবো যে অফিসিয়ালি KKR কাদের কাদের রিলিজ করলো। তবে আপাতত এই 6টা প্লেয়ারকে আপনারা মেনে চলুন যে এদেরকে রিলিজ করছে KKR। এইবারে আপনাদেরকে একটা খারাপ আপডেট দিই, KL Rahul তার কিন্তু KKR আর ফেরা হচ্ছে না, এবং যতদূর জানা গেছে KL রাহুলের ডিলটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। KL রাহুলকে আরও একবার রিটেন করতে চলেছে দিল্লি ক্যাপিটালস, অর্থাৎ KL Rahul আসবে না এবং অর্থাৎ KKR management আপাতত আজিঙ্ক্য রাহানেকেই রাখতে চলেছে। যদি প্লেয়ার অপশানে কোনো ভালো ক্যাপ্টেন মেটেরিয়াল কাউকে পায় তাহলে হয়তো তাকে রাহানেকে ছাড়া তাকে ক্যাপ্টেন বানাবে। তবে আপাতত যতদূর জানা গেছে রাহানেকে KKR রাখছে, যদি কোনো ভালো এক্সপিরিয়েন্স প্লেয়ার না পায় তাহলে কিন্তু আরও একবার রাহানেই হবে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন। কারণ লাস্ট সিজন একমাত্র প্লেয়ার রাহানে যে KKR এর জন্য সব থেকে ভালো ব্যাটিং করেছিল, তাই রাহানেকে কিন্তু এই বছর KKR ছাড়বে না, রেখে দেবে ক্যাপ্টেন। এখনো কিন্তু ক্যাপ্টেন হবে কি হবে না তার জন্য কিন্তু 50-50 চান্স আছে রাহানের। অর্থাৎ KL Rahul আসছে না, রাহানে কিন্তু আরও একবার KKR দলেই থাকছে। এইবারে আপনাদেরকে বলি, একটা বাবা তার ছেলের জন্য কত কি করতে পারে। অর্জুন তেন্ডুলকারকে LSG-তে পাঠাচ্ছে সচিন তেন্ডুলকার, মানে একবার এটা কোনো ট্রেড ডিল হলো? শার্দুল ঠাকুর কোথায় আর অর্জুন তেন্ডুলকার? শার্দুল আর অর্জুনের মধ্যে ট্রেড ডিল করছে লখনৌ সুপার জায়ান্টস। অর্থাৎ অর্জুন সচিনকে বলেছে যে বাবা আমি লখনৌ খেলবো, এবং অর্জুনের জন্য কিন্তু আলাদা 50 লক্ষ টাকা ট্রেড নাকি দিয়েছে। এটা পুরোপুরি অফিসিয়াল নিউজ নয়, তবে অনেক সূত্র মারফত জানতে পেরেছি যে সচিন নাকি গোয়েঙ্কাকে বলেছে যে আমার ছেলেকে তোমার দলে নাও, 50 লাখ টাকা তার জন্য দিয়েছে। এবং গোয়েঙ্কা যদি সচিনের ছেলেকে যদি খেলাবে কিনা দেখার বিষয় আছে। অর্থাৎ শার্দুল তিনি মুম্বাই গেছেন এবং তার ট্রেডে সচিন তেন্ডুলকারের ছেলে অর্জুন তেন্ডুলকার লখনৌ এসেছে। এটা কিন্তু বিশাল একটা মানে বিশাল বড় ট্রেড ডিল করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। অর্থাৎ মুম্বাই যে প্লেয়ারকে চায় তাকে নিয়েই ছাড়ে, সেটা আরো একবার প্রমাণ হলো। মোহাম্মদ সামি তাকেও কিন্তু ট্রেড করছে লখনৌ সুপার জায়ান্টস। মোহাম্মদ সামি তিনি কিন্তু আপকামিং আইপিএল এ লখনৌ সুপার জায়ান্টস দলের খেলবে, এটা কিন্তু আপনারা প্রায় কনফার্ম ধরে নিতে পারেন। তার পাশাপাশি আরসিবি দল নিয়ে যদি বলি, আরসিবি তারা কিন্তু আপাতত যে দুটো প্লেয়ারকে ছাড়বে তার মধ্যে অন্যতম কিন্তু রাসিকদার সালাম, 6 কোটি দিয়ে কিনেছিল আরসিবি, তাকে কিন্তু রিলিজ করবে। এবং তার পাশাপাশি লিয়াম লিভিংস্টন তাকেও কিন্তু ছাড়তে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সিএসকে তো অলরেডি বড় পরিবর্তন করেই নিয়েছে সঞ্জু স্যামসনকে নিয়ে এবং জাড্ডুকে ছেড়ে দিয়ে, এবং পাঞ্জাব তারাও কিন্তু মার্কেস স্টয়নিসকে ছাড়বে বলে যতদূর জানা গেছে। তো বন্ধুরা, এই ট্রেড আপডেটে এতটাই বলার ছিল। কালকের কিন্তু প্রচণ্ড এক্সাইটিং দিন, কোন প্লেয়ার রিলিজ হবে, কাদেরকে ধরে রাখবে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বন্ধুরা বলতে পারে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।